নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমি শনিদেবের পূজা কিভাবে করবেন, কি কি উপকরণ লাগবে, কি ফল পাবেন, কোন কোন কাজগুলি করবেন, কোন কোন কাজগুলি করবেন না এবং কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে অনেক কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীকে উৎসর্গ করা হয়। এর মধ্যে অন্যতম হলো শনিবার। এই দিন কর্মফলের দেবতা সূর্যপুত্র শনিদেবের প্রিয় একটি দিন। এই দিন ভক্তি ভরে সঠিক নিয়ম মেনে তার পূজা করলে সুফল পাওয়া যায়। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন। শনি পূজার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও উপকরণ রয়েছে যা মেনে চলা প্রয়োজন। শনি পূজার জন্য সবচেয়ে উপযুক্ত দিন হলো শনিবার। ইতিমধ্যে একটি শনিবার চলে গিয়েছে, বাকি আর চারটি শনিবার, অর্থাৎ এই বছর 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসে 5টি শনিবার পড়েছে। কথিত আছে এই মাসেই নাকি শনিদেবের জন্মমাস। বন্ধুরা, এবার আমরা সবার প্রথমে জেনে নেব 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসে 5টি শনিবার কোন কোন তারিখে পড়েছে। শ্রাবণ মাসে প্রথম শনিবার 2রা শ্রাবণ, ইংরেজি 19শে জুলাই। শ্রাবণ মাসে দ্বিতীয় শনিবার 9ই শ্রাবণ, ইংরেজি 26শে জুলাই। শ্রাবণ মাসে তৃতীয় শনিবার 16ই শ্রাবণ, ইংরেজি 2রা আগস্ট। শ্রাবণ মাসে চতুর্থ শনিবার 23শে শ্রাবণ, ইংরেজি 9ই আগস্ট। শ্রাবণ মাসে পঞ্চম শনিবার 30শে শ্রাবণ, ইংরেজি 16ই আগস্ট। শনিদেবের পূজা করার জন্য সকালে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পূজা শুরু করতে হয়। পূজার জন্য একটি কাঠের বেদি বা আসন প্রস্তুত করে তার ওপর কালো রঙের কাপড় বিছিয়ে নিতে হবে। এরপর শনি দেবতার মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। যদি মূর্তি বা ছবি না থাকে তাহলে একটি সুপারি বা শিলানোর রাখা যেতে পারে। শনিদেবের পূজাতে সাধারণত কিছু বিশেষ উপকরণ লাগে যা শনিদেবের প্রতি উৎসর্গীকৃত। এর মধ্যে প্রধান উপকরণগুলি হল কালো তিল, সরিষার তেল, নীল ফুল, কালো বস্ত্র, লোহার পেরেক, কালো উড়ি, ডাল ইত্যাদি। এছাড়া ধূপ, দীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি প্রভৃতি উপকরণও লাগবে। শনি দেবতার কালো রঙের জিনিস খুব প্রিয় বলে মনে করা হয়, তাই পূজায় কালো রঙের জিনিসের ব্যবহার বেশি থাকে। পূজা শুরু করার আগে সংকল্প নিতে হবে। এরপর শনি দেবতাকে আবাহন করে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। তারপর ফুল, চন্দন, সিঁদুর দিয়ে পূজা করতে হবে। ধূপ দীপ জ্বালিয়ে নৈবেদ্য নিবেদন করতে হবে। শনি মন্ত্র জপ করতে হবে। শনি মন্ত্র হল ওং সং শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্র 108 বার জপ করা উত্তম। অনেকে শনি স্তোত্র পাঠও করে থাকে। শনি পূজার সময় কালো তিল ও সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালানো হয়। শনি দেবতাকে সরিষার তেল অর্পণ করা হয়।
কালো উড়ি ডাল দিয়ে মালা তৈরি করে অর্পণ করা যেতে পারে। সবশেষে আরতি করে পূজা শেষ করতে হবে। শনি পূজার দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। পূজার পর প্রসাদ হিসেবে কালো তিলের লাড্ডু বা পায়েস খাওয়া যেতে পারে। দরিদ্র ও অসহায় মানুষদের নিজের সাধ্যমতো খাবার দান করাও পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। শনি পূজার ফলে নানা উপকার পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। শনির কুপ্রভাব কমে যায়, জীবনে বাধা বিপত্তি দূর হয়, কর্মক্ষেত্রে উন্নতি হয়, ব্যবসায় লাভ হয়, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়। সর্বোপরি মনে শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। শনি পূজার সময় কিছু বিষয় মনে রাখা প্রয়োজন। পূজার সময় মন একাগ্র রাখতে হবে। মন শান্ত করে বা বিশুদ্ধ মনে পূজা করতে হবে। লোভ লালসা ত্যাগ করে শুধু শনি দেবতার বা বড় বাবার আশীর্বাদ কামনা করতে হবে। নিয়মিত শনি পূজা করলে ধীরে ধীরে ফল পাওয়া যায়। একবার পূজা করলেই চমৎকার ফল আশা করা উচিত নয়। শনি পূজার সময় কিছু নিষেধাজ্ঞা মেনে চলা উচিত, যেমন পূজার সময় লোহার জিনিস ব্যবহার করা যাবে না, কারণ শনি দেবতা লোহাকে অপছন্দ করেন বলে মনে করা হয়। পূজার সময় মদ্যপান বা মাংস ভক্ষণ নিষিদ্ধ। অশুচি অবস্থায় পূজা করা যাবে না। মহিলারা মাসিক চলাকালীন পূজা করবেন না। শনি পূজার জন্য বিশেষ কোনো দিনক্ষণ নির্ধারণ করা থাকলে সেই সময় পূজা করা উত্তম। তবে প্রতি শনিবার সকাল বা সন্ধ্যায় শনিদেবের পূজা করা যেতে পারে। অমাবস্যার দিন শনি পূজা করা বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। কৃষ্ণপক্ষের শনিবার শনি পূজার জন্য উত্তম সময়। শনি জয়ন্তীর দিন শনি পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া শনি দশা, সাড়ে সাতি চলাকালীন নিয়মিত শনি পূজা করা উচিত। শনি পূজার সময় শনি মন্দিরে যাওয়া উত্তম, কিন্তু বাড়িতেও শনি পূজা করা যায়। শনিদেবের পূজার পর প্রসাদ বিতরণ করা উচিত। প্রসাদ হিসেবে কালো তিলের লাড্ডু, চিনি মিশ্রিত কালো তিল, কালো উড়ির ডাল ইত্যাদি দেওয়া যেতে পারে। গরিব ও অসহায় মানুষদের নিজের সাধ্যমতো খাবার দান করাও পুণ্যের কাজ। এতে শনি দেবতা সন্তুষ্ট হন বলে মনে করা হয়। শনি দেবতার পূজার সঙ্গে দান ধ্যানও করা উচিত, যদি সম্ভব হয় তো। কালো কম্বল, কালো ছাতা দান করা যায়। তেল, লবণ, সরিষা দান করাও ভালো। শনিবার দান ধর্ম করলে বিশেষ পুণ্য অর্জন হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।